দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে ঝুঁকি তৈরি হয় এমন কোনো সিদ্ধান্ত অন্তর্বর্তীকালীন বা কোনো সরকারকে নিতে দেওয়া হবে না বলে জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার বাবুল আহমেদের প্রতিবেদনে। সন্ধ্যায় সাভারের আশুলিয়ার জিরাবো উচ্চ বিদ্যালয় মাঠে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদের উদ্যোগে এক শ্রমিক সমাবেশে যোগ দিয়ে তিনি একথা বলেন। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর এ সময় আরও বলেন, বাংলাদেশের কক্সবাজারের ভূমি ব্যবহার করে মিয়ানমারের রাখাইন রাজ্যে মানবিক সাহায্যের জন্য তথাকথিত যে করিডোর দেওয়ার নামে আলোচনা চলছে, সরকারকে বলবো ওইখানে স্টপ করেন আর এক পাও আগাবেন না। আপনাদের প্রতি আমাদের সমর্থন আছে, ভালোবাসা আছে, তার মানে এটা নয় আপনারা যা ইচ্ছে তাই করবেন, আমরা মেনে নেব। জানিয়ে তিনি আরও বলেন, যারা এখন মানুষকে মিথ্যে মামলা দিচ্ছে তারা নব্বইয়ের স্বৈরাচার ও এ যুগের রাজাকার বলেন তিনি। এ সময় গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, আমরা যদি বিপদে জড়িয়ে পড়ি তাহলে লাভবান হবে আওয়ামী লীগ। আমরা যদি জাতীয় ঐক্য ধরে রাখতে না পারি তাহলে আওয়ামী লীগ ফিরে আসবে, আর আওয়ামী লীগ ফিরে আসলে সবাইকে কচুকাটা করবে বলেও তিনি বলেন। এ সময় গণ অধিকার পরিষদের ঢাকা জেলার আহ্বায়ক অ্যাডভোকেট শেখ শওকত হোসেন ফরহাদ, শ্রমিক অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি আব্দুর রহমান সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
আমরা যদি বিভেদে জড়িয়ে পড়ি তাহলে সব থেকে বেশি লাভবান হবে ওই স্বৈরাচারী দল আওয়ামী লীগ। আমাদের ভিতরে যদি মারামারি শুরু হয়, কাটাকাটি শুরু হয়, বিদ্বেষ শুরু হয়, তাহলে আওয়ামী লীগ সুযোগ নেবে। এই যে কিছুদিনের মধ্যে আপনারা দেখেছেন যে আমাদের মধ্যে বিভেদ, জাতীয় ঐক্য সংহতি ভেঙে পড়েছে। বন্ধুগণ, যদি আমরা জাতীয় ঐক্য সংহতি ধরে রাখতে না পারি তাহলে কিন্তু আওয়ামী লীগ ফিরে আসবে, আর আওয়ামী লীগ ফিরে আসলে আমাদের কচু কাটা করবে। সুতরাং
সমূহকে বলবো, বন্ধুগণ, নির্বাচন কবে হবে আমরা কিন্তু জানি না। ঠিক। আমরা রাষ্ট্র সংস্কার চাই। প্রফেসর, পরিস্থিতি আমার কাছে বেশি সুবিধার মনে হচ্ছে না। এইটুকু আপনাদের এই মাঠে সোশ্যাল মিডিয়ায় বক্তব্য থাকবে, বলে গেলাম, পরে মিলাই নেবেন, অসুবিধা কোথায়। আমরা আজকের এই শ্রমিক সমাবেশ হলেও আমরা একটা কথা বলতে চাই, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে ঝুঁকি তৈরি হয় এমন কোন সিদ্ধান্ত অন্তর্বর্তীকালীন সরকার কিংবা কোন সরকারকে আমরা নিতে দেব না। বাংলাদেশের কক্সবাজারের ভূমি ব্যবহার করে মিয়ানমারের রাখাইন রাজ্যে ওই তথাকথিত সহায়তা পৌঁছানোর নামে যে মানবিক করিডোরের আলোচনা চলছে, সরকারকে বলবো ওইখানে ফুলস্টপ মারেন, আর এক পাও আগাবেন না। আপনাদের প্রতি আমাদের সমর্থন আছে, ভালোবাসা আছে, তার মানে এইটা নয় আপনারা যা ইচ্ছা তাই করবেন, আমরা মেনে নেব।